হ্যালো বন্ধুরা, চলে এলাম আবহাওয়ার খবর নিয়ে। আজ রবিবার একত্রিশ তারিখ ডিসেম্বর মাস দুই হাজার তেইশ। হ্যাপি নিউ ইয়ারের শুভেচ্ছা, অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আজকের আবহাওয়ার খবর শুরু করতে যাচ্ছি। দুই হাজার তেইশ অনেকেরই ভালো কাটলো এবং আগামী দুই হাজার চব্বিশ আশা করি সবারই যেন ভালো কাটে। তো অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আজকের আবহাওয়ার খবর শুরু করতে যাচ্ছি। তাতে আজকের আবহাওয়ার খবরে থাকবে তাপমাত্রা কেমন থাকবে, আগামী দিনগুলিতে তাপমাত্রা বাড়ার সম্ভাবনা আছে কিনা, আগামীকাল নতুন বছর, তাতে আগামীকাল কোনো রকমভাবে মেঘলাভাব ত্রিপুরা বাংলাদেশের একাধিক জেলায় থাকবে কিনা, বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে কিনা। দেখুন, ঘূর্ণাবর্তের দিকে যদি আমরা প্রথমে কথাবার্তা বলি এবং ঘূর্ণাবর্তের দিকে নজর রাখি, তাহলে বঙ্গোপসাগরে কিন্তু ঘূর্ণাবর্ত তৈরি হবে না। আগামী দিনে বঙ্গোপসাগরের দক্ষিণের সাইড নিয়ে থাকবে নিম্নচাপ, আর এই নিম্নচাপ থেকে শ্রীলঙ্কা এবং আমাদের ভারতের দক্ষিণে তামিলনাড়ুর সাইড নিয়ে থাকবে বৃষ্টি। তাতে আগামী দিনগুলিতে এইসব জেলার মধ্যে বৃষ্টি এবং নিম্নচাপ থাকার সম্ভাবনা। এছাড়া বঙ্গোপসাগরে আর কোনো রকমভাবে ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে না। এখন আমরা চলে যাচ্ছি মেঘলাভাবে। বঙ্গজুড়ে মেঘলাভাব বাড়ার সম্ভাবনা আছে কিনা আগামীকাল। আগামীকাল নতুন বছর উপলক্ষে অনেকেই তো অনেক আনন্দে থাকবে, তাই আগামীকাল কোনো রকমভাবে বঙ্গজুড়ে নিম্নচাপ প্রবেশ করার সম্ভাবনা আছে কিনা, তাতে মেঘলাভাব থাকবে কিনা। আমরা চলে এলাম মেঘলাভাবে। আজকে থেকে কোনো রকমভাবে মেঘলাভাব নেই। আজকে সারাদিনই মোটামুটি পরিষ্কার, তবে দুপুরের মধ্যে কিছুটা হালকা পাতলা মেঘলাভাব থাকার সম্ভাবনা। তাতে আমাদের ত্রিপুরা, আসামের শিলচর এবং গুয়াহাটির দিকে মেঘলাভাবটা থাকবে। তো এই মেঘলাভাবটা থাকার কারণে দুপুরের তাপমাত্রাটা কিছুটা কম থাকবে হয়তো। আগামীকাল সকালের দিকে মোটামুটি পরিষ্কারই, তেমন মেঘলাভাব থাকছে না। আগামীকাল থেকে আগামী দুই তারিখের মধ্যে যদি নজর রাখি দুই হাজার চব্বিশের, তাহলে সকাল দিকে কিছু মেঘলাভাব থাকবে। তাতে বাংলাদেশের সিলেট, গুয়াহাটি এবং আসামের শিলচরের দিকে কিছু মেঘলাভাব। এই মেঘলাভাব থাকার কারণে ঘন কুয়াশা থাকার সম্ভাবনা। আমরা চলে এলাম তাপমাত্রায়। আজকে দুপুরের মধ্যে লক্ষ্য করতে পারছি বাংলাদেশে থাকবে পঁচিশ থেকে ছাব্বিশ, আমাদের ত্রিপুরা, আসামের শিলচর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটির দিকে পঁচিশ থেকে ছাব্বিশ। তো হালকা পাতলা মোটামুটি অনেকটাই গরম থাকবে। আজকে রাত্রির মধ্যে বাংলাদেশে থাকবে সতেরো থেকে আঠারো, হালকা পাতলা ঠান্ডা। আসামের শিলচর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটির দিকেও পনেরো ষোলো, এদিকেও হালকা পাতলা মোটামুটি অনেকটাই ঠান্ডা থাকবে। তবে গুয়াহাটির দিকে থাকবে বিশ ডিগ্রি তাপমাত্রা, এদিকে বেশি একটা ঠান্ডা থাকবে না। আর আমাদের ত্রিপুরা রাজ্যে লক্ষ্য করতে পারছি আজকে রাত্রির মধ্যে থাকবে আঠারো থেকে উনিশ, হালকা পাতলা ঠান্ডা। দেখুন, রাত্রির মধ্যে কিন্তু আমাদের ত্রিপুরা রাজ্যে তেমন একটা ঠান্ডা থাকে না। সন্ধ্যা রাত্রি থেকে কিছুটা ঠান্ডা শুরু হয়, তারপরে কিন্তু বেশি একটা ঠান্ডা থাকে না। এখন দেখে নিচ্ছি আগামীকাল সকালের দিকে। আগামীকাল সকালের মধ্যে লক্ষ্য করতে পারছি আমাদের ত্রিপুরা রাজ্যে থাকবে পনেরো থেকে ষোলো। তো রাত্রির তুলনায় সকালের দিকে কিছুটা ঠান্ডা থাকবে আমাদের ত্রিপুরা রাজ্যে, তাতে হালকা থেকে মাঝারি ঠান্ডা অনুভব হওয়ার সম্ভাবনা আগামীকাল সকালে। এছাড়া বাংলাদেশের দিকে যদি আমরা নজর রাখি, তাহলে আগামীকাল সকালে বাংলাদেশে থাকবে পনেরো থেকে ষোলো। তাতে বাংলাদেশের রংপুর, কালাই, ময়মনসিংহ, সিলেটের দিকে থাকবে তেরো ডিগ্রি তাপমাত্রা, এদিকে কিন্তু অনেকটাই ঠান্ডা থাকবে। এছাড়া সম্পূর্ণ বাংলাদেশে হালকা পাতলা ঠান্ডা। আসামের শিলচর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটির দিকেও হালকা পাতলা মাঝারি ঠান্ডা থাকবে আগামীকাল সকালের দিকে। আমরা চলে এলাম ঘন কুয়াশায়। আজকে সন্ধ্যা রাত্রির মধ্যে লক্ষ্য করলে তেমন একটা ঘন কুয়াশা থাকছে না, হালকা পাতলা কুয়াশা চট্টগ্রাম, আসামের শিলচর, গুয়াহাটির দিকে।
আগামীকাল সকালে সম্পূর্ণ বাংলাদেশে কুয়াশা থাকার সম্ভাবনা। তাতে রংপুরের সাইড নিয়ে থাকবে একদম ঘন কুয়াশা। আমাদের ত্রিপুরার উত্তর ধর্মনগর, কুমারঘাট, কমলপুর, আমবাসা এদিকে থাকবে একদম ঘন কুয়াশা। আসামের শিলচর, গুয়াহাটি, শিলিগুড়ি, আলিপুরদুয়ার এইসব সম্পূর্ণ জেলার মধ্যে ঘন কুয়াশা থাকার সম্ভাবনা। তবে আমরা যেটা লক্ষ্য করতে পারছি, আগামীকাল থেকে ঘন কুয়াশা আরও বাড়বে। তাতে ত্রিপুরা বাংলাদেশের একাধিক জেলায় ঘন কুয়াশা বাড়তে চলেছে আগামীকাল নতুন বছর থেকে। তাতে আগামী নতুন বছর থেকে হয়তো অনেকটাই কুয়াশা থাকবে ত্রিপুরা বাংলাদেশের একাধিক জেলায়।